B.Ed 3rd semester 2022-24 batch pedagogy of social science, যাদের মেথড পেপার জিওগ্রাফি রয়েছে, course 1.3.7b part 2 এর দেখো এখানে যে কোশ্চেনগুলো দিয়েছি প্রত্যেকটা কোশ্চেন খুব গুরুত্বপূর্ণ, এখান থেকেই তোমরা সবই ম্যাক্সিমাম কোশ্চেন কমন পাবে। 2 মার্কসের প্রশ্ন দেখো, এক একটা ভূগোলে অনুপাঠের দুটি অসুবিধার বিষয় উল্লেখ করুন, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। দুইয়ের প্রশ্ন দেখো, অনুপাঠ বলতে কি বোঝায়, এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। 1 এবং 2-এর প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন তোমাদের দেবেই এবারে। তিনের প্রশ্ন দেখো, ভূগোলে শিক্ষামূলক প্রদীপন ব্যবহারের যে কোনো দুটি উদ্দেশ্য উল্লেখ করুন। পরের প্রশ্ন, প্রশ্নকরণের দক্ষতার যে কোনো দুটি উপাদানের উল্লেখ করুন, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন এবারের জন্য। পাঁচের প্রশ্ন দেখো, ভূগোল বিষয়ে দেয়াল পত্রিকার যে কোনো দুটি উদ্দেশ্য লিখুন। ছয়ের প্রশ্ন, উৎসাহদানের দক্ষতার দুটি উপাদান লেখো, খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, যেগুলো 3টে স্টার প্লাস হচ্ছে ভিভিআই দেওয়া আছে, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, ওই প্রশ্নগুলো একটাও ছাড়বে না। তাছাড়াও তোমরা প্রত্যেকটা কোশ্চেনই করার চেষ্টা করবে। সাতের প্রশ্ন দেখো, নির্দেশক সারণীর দুটি গুরুত্ব লেখো। আটের প্রশ্ন, ভূগোলে ব্ল্যাকবোর্ড কাজের বিশেষ নীতি উল্লেখ করুন, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। নয়ের প্রশ্ন, প্রশ্নকরণ দক্ষতার যে কোনো দুটি উপাদান লেখো। 8 এবং 9-এর মধ্যে যে কোনো একটা প্রশ্ন অবশ্যই আসবে। 10-এর প্রশ্ন দেখো, ভূগোলের নির্দেশক সারণীর গঠনে দুটি প্রধান নির্ণায়কের উল্লেখ করো। পরের প্রশ্ন, একজন ভূগোল শিক্ষকের পেশাদারিত্বের বিকাশের অর্থ কী? খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। 12-র প্রশ্ন, ভূগোলে বিতর্কমূলক আলোচনা সভার গুরুত্ব লেখো। পরের প্রশ্ন, দেয়াল পত্রিকা ও বার্ষিক পত্রিকার মধ্যে পার্থক্য লেখো, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এই প্রশ্নটা। 14-র প্রশ্ন দেখো, ভূগোল বিষয় সংক্রান্ত বার্ষিক পত্রিকা প্রকাশনার দুটি উদ্দেশ্য লেখো, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 15-র প্রশ্ন, সংশোধনমূলক শিক্ষণ বলতে কি বোঝায় বা কাকে বলে, এই প্রশ্নটা খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 16-র প্রশ্নটা, বিদ্যালয়ে সমাজবিজ্ঞান ক্লাবের যে কোনো 4টি কার্যকারিতা উল্লেখ করো, এই প্রশ্নটাও খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। তোমাদের দেখো 2 নম্বরের 5টা কোশ্চেন পড়বে, 5টা করতে হবে, তোমাদের 7টার মতো দেওয়া থাকবে, 7টা কোশ্চেন দেওয়া থাকবে। এই 16টার মধ্যেই তোমরা 7টা কোশ্চেন অবশ্যই কমন পেয়ে যাবে। এখানে যেগুলো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট কোশ্চেন রয়েছে একটা প্রশ্নও ছাড়বে না, ওখান থেকেই ম্যাক্সিমাম কমন পাবে, আর বাকিগুলোও তোমরা অবশ্যই করে নেবে। 5 মার্কসের কোশ্চেনগুলো দেখো, এক একটা ভূগোল ক্লাব কিভাবে গঠন করা যায়, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, 2022 সালে এসেছিলো। ভূগোলে অনুকৃতি পাঠ চক্র সম্বন্ধে আলোচনা করো বা টিকা লেখো, 2-এর প্রশ্ন। 3-এর প্রশ্ন দেখো, মাধ্যমিক স্তরে ভূগোলে অনুপাঠের যে কোনো 5টি সুবিধা উল্লেখ করো, খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। 4-এর প্রশ্ন দেখো, শিক্ষামূলক ভ্রমণের আয়োজনে জন্য ভূগোল শিক্ষকের প্রয়োজনীয় গুণাবলী আলোচনা করুন। পরের প্রশ্ন, ভূগোল বিষয়ক প্রদর্শনী কীভাবে উচ্চ মাধ্যমিক শিক্ষার্থীদের বিভিন্ন দক্ষতার বিকাশ ঘটায় তা আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন, প্রথমের 5টা প্রশ্ন খুব ইম্পর্ট্যান্ট, এখান থেকে তোমরা দুটো 5 নম্বরের কমন পেয়ে যাবে। তারপরে দেখো আর একটা যে প্রশ্ন থাকবে এর মধ্যে আশা করি কমন পেয়ে যাবে। 6-এর প্রশ্ন দেখো, ভূগোল শিক্ষকের পেশাগত উন্নয়নের গুরুত্ব লেখো। 7-এর প্রশ্ন, ভূগোল শিক্ষণে শ্রেণীকক্ষে ব্যবহৃত যে কোনো 5টি শিক্ষণ প্রদীপনের শ্রেণীবিভাগ করো, ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ভূগোল শিক্ষকের প্রয়োজনীয় গুণাবলী উল্লেখ করুন। পরের প্রশ্ন, অনুশিক্ষণের সুবিধা লেখো 3টি ও অনুশিক্ষণের সংজ্ঞা দাও। এইটা থাকে, সুবিধা 3টে লিখলে 3 নাম্বার থাকে আর সংজ্ঞাটা 2 নাম্বার পড়ে। এখানে দেখো তাও বলে দিই, 1 থেকে 5-এর প্রশ্নগুলো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, ওখান থেকেই তোমরা দুটো পেয়ে যাবে। এই 9টা প্রশ্ন করবে, তারপরে তোমরা যদি চাও আরও ভালোভাবে প্রিপারেশান নিতে পারো, যেহেতু তোমাদের মেথড পেপার, আরও তোমরা ভালো করে প্রিপারেশান নিতেই পারো। 10 মার্কসের প্রশ্ন দেখো, এক একটা পাঠ্যপুস্তক পর্যালোচনা কি, ভূগোল বিষয়ের যথাযথ উদাহরণসহ পাঠ্যপুস্তক পর্যালোচনার বিভিন্ন ধাপগুলি আলোচনা করো। খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন, 3 + 7 নম্বরে থাকে। আর তোমাদের একটা কথা বলা, তোমরা ভালো মতো প্রিপারেশান নাও, ঠিক আছে? প্রশ্ন কঠিন হতে পারে থার্ড সেমিস্টারেও, যেহেতু তোমাদের সেকেন্ড সেমিস্টারে প্রশ্ন কঠিন পড়েছে, আশা করি থার্ড সেমিস্টারে কোশ্চেন টাফ হবে না, তাও তোমরা ভালো মতো প্রিপারেশান নাও। দুয়েরটা দেখো, অষ্টম শ্রেণীর প্রাকৃতিক ভূগোল অথবা মানবীয় ভূগোল বিষয়ের অন্তর্গত যে কোনো একটি একক নির্বাচন করুন। নির্বাচিত এককটির ওপর 20 নম্বরের ব্লুপ্রিন্ট এবং একটি উদ্দেশ্যমূলক অভিজ্ঞাপত্র প্রস্তুত করুন। খুব ইম্পর্ট্যান্ট একটা কোশ্চেন। তিনের প্রশ্ন দেখো, একজন ভূগোল শিক্ষক কিভাবে তার নিজের প্রচেষ্টায় শিক্ষার্থীদের মধ্যে জাতীয় সংগতি চেতনার উল্লেখ ঘটাবেন। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আমার মনে হয় 1 এবং 3-এর কোশ্চেনটা এবারে দিতে পারে, তবুও তোমরা তিনটেই করবে, এখান থেকেই তোমরা একটা তো কমন পাবেই, দুটো কমন পেয়ে যেতে পারো। প্রত্যেকটা প্রশ্নই করবে, ছাড়বে না, ভালো মতো প্রিপারেশান নাও, পরীক্ষা সবার ভালো হবে। আর যারা ভিডিওটা দেখছো অবশ্যই তোমরা ভিডিওটা লাইক দেবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।